সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
মাগুরার শ্রীপুরে গয়েশপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে পথসভা ও তারেক রহমানের 31 দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে লাঙ্গলবাঁধ নতুন বাজারে আলোচনা সভা শেষে বিএনপি নেতাকর্মীদের নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফার লিফলেট বিতরণ করেন প্রধান অতিথি জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ। গয়েশপুর ইউনিয়ন বিএনপি নেতা ইদ্রিস আলীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জোয়ারদার আশরাফুল আলম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন, শৈলকুপা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল হোসেন মোল্লা, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের দুঃসময়ের ত্যাগী ও তৃণমূল জনপ্রিয় নেতাকে দলীয় নমিনেশন দিলে সর্বস্তরের জনগণের ভোটে তাকে নির্বাচিত করার আশ্বাস দেন। শাকিব খান, Stv News.
জনাব তারেক রহমান সাহেব তার সুনির্দিষ্ট ঘোষণা দেবেন। তার আগ পর্যন্ত আমরা সবাই কোনো আলী আহমদ, মনোয়ার, আসাদ ভাই, ওই কারুর পক্ষে বলা যাবে না, ধানের শীষের পক্ষে ভোট দিতে হবে। উনি যাকেই প্রার্থী করুক না কেন, তার পক্ষে আমাদের অবস্থান থাকবে সুদৃঢ় এবং যতক্ষণ পর্যন্ত নির্বাচনের রেজাল্ট না হবে, অতন্দ্র প্রহরীর মতো ধানের শীষের পক্ষে যাতে ভোট আসে, সেই কাজটি আমাদেরকে করতে হবে। পত্রিকার নাম পত্রিকা, এ কি কোনো প্রার্থী মনোনয়নের কোনো মাধ্যম নাকি? প্রার্থী মনোনয়নের মাধ্যম ধানের শীষের পক্ষে ভোট চেতে হবে। এর বাইরে কিন্তু একটি বিষয় আসলে সর্বোচ্চ নেতা নাই। আমি তারেক রহমান সাহেবের পরীক্ষিত নেতা। কনভেনিং কমিটি ভেঙে দিয়ে এখানে নেতৃবৃন্দ আছে, পুনরায় নিশ্চয় উনি বিবেচনা করে আমার প্রতি আস্থা আছে বলে আমাকে আবার উনি আহ্বায়ক করেছেন। উনি প্রার্থী নির্বাচনে আমাকে বিবেচনা করলেও ভালো, না করলেও ভালো, করলে এক সালাম, না করলে হাজার সালাম। যাকে উনি প্রার্থী দেবেন, আমরা সম্মিলিতভাবে তার কাজ করব। এটা ঠিক আছে তো? হ্যাঁ, এইটা হলো মেসেজ ক্লিয়ার।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।